সম্মানিত প্রাণপ্রিয় বাইক প্রেমিক প্রেমীরা, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের মাঝে যুক্ত হয়েছি শরীফুল ইসলাম Rana Moto palace থেকে অসাধারণ চমৎকার একটি বাইকের কন্ডিশন নিয়ে। এই গাড়িটি ইয়ামা ব্র্যান্ডের ভার্সন থ্রি অ্যাশ কালারের গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় মোটো প্লেসে। মডেল দুই হাজার উনিশ, দুই বছরের পেপার আপডেট করা আছে। আলহামদুলিল্লাহ, গাড়িটি সামনে আসলে পছন্দ হবে ইনশাআল্লাহ। যারা বাইকটি নিতে আগ্রহী বা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনাদের প্রয়োজন মনে হলে গাড়িটি যোগাযোগ করতে পারেন।